হ্যাঁ মা, আমি আজ রাতের ফ্লাইটেই রওনা দিব।
ফ্লাইটে ওঠার আগে কিন্তু আমাকে জানাবি, সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ মা, সব কিছুই ঠিকঠাক আছে।
আচ্ছা, তবে রাখছি।
আচ্ছা মা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আমি জানি আপনারা খুব ভালোই আছেন। জানেন, আজকে আমি বেজায় খুশি। আচ্ছা, পরিচয় থেকে শুরু করি। আমি নিশাত, মা বাবার একমাত্র ছোট মেয়ে। হ্যাঁ, যদিও আমার একটা ভাই ও একটা বোন আছে, কিন্তু ছোট মেয়ে তো আমি একটাই, তাই না? যাই হোক, এই মুহূর্তে আমি বিদেশের মাটিতে আছি। উচ্চশিক্ষার জন্য প্রাণের মায়া ভরা দেশ থেকে ভিন দেশে আসতে হয়েছে, কিন্তু আর কোনো দুঃখ নেই। আজকে আমি অনেক খুশি, কারণ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আজকে আমি স্বদের কাছে আবারও ফিরে যাচ্ছি। ফিরে যাচ্ছি নিজের ঘরে, মায়ের কাছে, বাবার কাছে। এখন বিকাল পাঁচটা বাজে, আমার ফ্লাইট রাত আটটায়। আমি এখন সব ধরনের কাজকাম শেষ করে বসে আছি। এতক্ষণ সময় আমি কি করব। কিন্তু কি আর করার বলো, আমার জন্য তো ফ্লাইটটা আগে আগে রওনা হবে না, যথা সময়েই যাবে। তাই তো অপেক্ষা ছাড়া আর কোনো অপশান নেই। যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষার পর অপেক্ষার প্রহর ঘটে পাড়ি জমিয়েছে স্বদেশের পথে। এখন আছি আকাশের বুকে। আমার বাড়ি সিলেটে। সরাসরি ফ্লাইট সিলেটে যাবে না, তাই ঢাকা ল্যান্ড করতে হবে, আর ঢাকা থেকে সিলেট যেতে হবে। হুফ, কি আর করার, যেভাবেই হোক যেতে তো হবেই। দীর্ঘ সময় বিশাল প্লেনের একটা কোনায় ছোট্ট একটি সিটে বসে থাকার পরে প্লেন থেকে নামার সুযোগ হলো। ঢাকা এসে পৌঁছে যায়। অপেক্ষা করছি, তর সইছে না। কতটুকু সময় যে মা বাবার কাছে যাব, এতদিন শুধু অপেক্ষাই করে আসছি।
হ্যাঁ দোস্ত, আবহাওয়া ভালো না থাকায় ফ্লাইট ডিলে করেছে, আসতে দেরিও হতে পারে, তুই টেনশন নিস না।
আর চোখে তাকালাম, কি ফ্লাইট ডিলে করছে? ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি রিজার্ভেশনে গেলে তারা বলে হ্যাঁ দেরি হতে পারে। মন খারাপ করে দাঁড়িয়ে রইলাম, কিন্তু তখনই পেছন থেকে কাঁধের মাঝে কারোর হালকা ছোঁয়া অনুভব করলাম।
এই যে।
মাথা ঘুরে দেখলাম কুফা, I mean সেই ছেলেটা। এমনিতেই তো মেজাজ খারাপ, আমার কি সুন্দর আরামসে বাড়ি যেতাম। কালো বিড়ালের মতো কোফা লাগিয়ে ফ্লাইট ঢিলে করিয়ে দিল। আমি একটু কর্কশ শব্দে রাগান্বিত হয়েই তাকে বললাম, কি সমস্যা, কি হয়েছে,
হুম, আমার কোনো সমস্যা না। আসলে সমস্যাটা আপনার, মানে আপনি সমস্যায় পড়তেন।
কি বলতে চাচ্ছেন?
আপনার ফোন সেখানেই ফেলে আসছেন।
ফোনটা আমার হাতে ধরতেই ঠুস করে চলে গেল। ধন্যবাদ বলারও সময় পেলাম না। আসলে তার সাথে এরকম ব্যবহার করাটা আমার ঠিক হয়নি। থাক, যা হয়েছে হয়েছে, কোথায় আর যাবে, এয়ারপোর্টের ভেতরেই তো থাকবে। আর একবার দেখা হলে ধন্যবাদ বলে দিব, সাথে সরিও গিফট করে দিব নে একটা।
হ্যাঁ হ্যালো রিজভি, আজকে বোধহয় আর আসা হবে না, তুই মাইন্ড।
ওই ছেলেটার কণ্ঠটা? হ্যাঁ সেই, কিন্তু ছেলেটা শুধু আমার পিছনে পিছনে থাকে কেন? যাই হোক, যদিও আমি একটু নার্ভাস, তারপরেও থমকা সুরে তাকে বললাম, হাই।
আমি তেমন গুরুত্ব দেইনি, আমাকে আবার কে হাই দিবে, তারপর আবার কোনো মেয়ে। আমি কথা বলে ব্যস্ত, কিন্তু আবারও যখন
কি ব্যাপার, আজীব তো, কোনো সাড়া দিচ্ছে না কেন? আমি আবারও বললাম, হ্যালো, কেমন আছেন?
আমি জানি আমাকে কেউ ডাকছে না, তারপরও কৌতূহলের জোর দাবি দিয়ে আমি পেছনে তাকিয়ে টাচকি খেয়ে গেলাম। আমার মতো একজন উগলি লম্বা চুল দাড়ি ময়লা শরীরের মানুষের সাথে একটা সুন্দরী মেয়ে কথা বলছে। জি আমাকে? আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই, ধন্যবাদ দেওয়ার জন্য।
আমি চোখ বড় বড় করে মাথা নাড়িয়ে আচ্ছা আচ্ছা।
বলে সেই আগের মতো বসে থাকলো। কি একটা আজীব মানুষ রে বাবা। কিন্তু তখনই আমার মাথায় খেয়াল হলো আমি তার সাথে রুড ব্যবহার করেছি, এই জন্য কি রাগ করে আছে? না, এটা তো হতে পারে না।
মেয়েটা আমার পাশে বসে, যদিও আমি একটু ইতস্তত বোধ করছি, তাই একটা অন্যদিকে চেপে বসলাম। মেয়েটা মুখ গোমড়া করে বলল,
I am sorry.
কিন্তু কেন?
তো আপনি জানতে চাচ্ছেন?
আমি কিভাবে জানবো? আপনি একটু পর একবার ধন্যবাদ দিচ্ছেন, একবার সরি বলছেন, তো না জানতে চেয়ে কি থাকতে পারি?
আপনার কি মনে হয় কেন বললাম?
আমার আবার কি মনে হবে, আপনি কেনই বা আমাকে সরি কিংবা ধন্যবাদ দিতে যাবেন? ইভেন আপনার সাথে তো আমার আগে কোনোদিন দেখাও হয়নি, উপকার আর অপকার তো দূর কি বাত।
কি, আমার সাথে দেখা হয়নি?
কবে হয়েছিল?
তো একটু আগে যে আমাকে আমার ফেলে যাওয়া ফোন ফেরত দিলেন।
মনে হলো আমি তাকেই ফোন ফেরত দিয়েছিলাম। ও আপনাকে? হা হা হা, আমি সরি, আসলে খেয়াল করিনি তো। ধন্যবাদ আপনাকে। তো কেমন আছেন?
মানে আপনি আমাকে দশ মিনিট আগে আমার ফোন দিলেন আর দশ মিনিট পর ভুলে গেলেন?
না আসলে আপনার চেহারার দিকে এত খেয়াল দেইনি তো তাই।
বাহ, ফার্স্ট টাইম এমন কোনো ছেলে দেখলাম যে মেয়েদের দিকে ঠিক মতো তাকায় না, আবার উপকারও করে।
কিছু বললেন?
কই না তো। কেন, আপনি কিছু শুনেছেন?
না না,
তো কোথায় যাচ্ছেন?
আহ আমি সিলেট যাচ্ছি।
ও মা তাই? আমিও তো সিলেট যাচ্ছি, একসাথে যাওয়া হবে তাই না?
আমার মনে হয় না।
কিন্তু কেন বলুন তো?
আসলে আবহাওয়া খারাপ তো, তাই ফ্লাইট কবে ছাড়বে তার গ্যারান্টি নেই। তা আমি এখন বিকল্প পথে বাসে করেই সিলেট যাব, আমার আবার দেরি করলে হবে না। আবহাওয়ার যে অবস্থা, ফ্লাইট কবে দিবে তা জানার আগেই বাসে করে গেলে আমি সিলেট পৌঁছে রেস্ট নিতে পারবো।
কি এত সময় লাগবে?
হ্যাঁ, লাগতেই পারে। ওকে, আমি গেলাম।
আমি চিন্তায় পড়ে গেলাম, আমারও তো তাড়া আছে, এভাবে দেরি করলে কিভাবে হবে? ছেলেটা এতক্ষণে উঠে চলে যাচ্ছে। আমি তখন আর কিছু না ভেবে, ওয়েট ওয়েট ওয়েট,
আমি দাঁড়ালে সে এসে আমাকে বলে,
আমাকে সিলেট পর্যন্ত নেওয়া যাবে?
কিন্তু
আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আপনার বলতে হবে কেন? এখানে মেয়ে আমি, ছেলেটা খারাপ হলে সাথে সাথে নিতে চাইতো, কিন্তু ভালো আছে, অন্তত নিরাপদে যাওয়া যাবে। প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি ড্রাইভিং জানেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু কেন?
আসলে আমার কাছে ক্যাশ নেই এই মুহূর্তে, ব্ল্যাকে ছাড়া বাসের টিকিট পাওয়া যাবে না, তো কার্ড ব্যবহার করাও যাবে না। তো আপনি যদি ড্রাইভিং জানেন তবে আগে থেকে শর্ত ফিফটি ফিফটি ড্রাইভ করব।
ওকে ডান, কিন্তু গাড়ি কোথায়?
আসেন গাড়িতে। মেয়েটার ইয়া বড় বড় ব্যাগ তুলতে তুলতেই আমার কোমর ব্যথা হয়ে গেল।
রওনা হলাম বাড়ির পথে। গাড়িতে দুজনেই নিশ্চুপ, বোরিং লাগে তো। ইস, আচ্ছা আপনার নাম কি?
প্রিয়াম।
খুব সুন্দর নাম, আমাকে জিজ্ঞেস করবেন না?
আপনার নাম কি?
আচ্ছা আপনি এমন কেন?
কেমন?
কিছু না, আমার নাম নিশাত।
নিশাত?
এভাবে থমকে যাওয়ার কি আছে? আপনার নাম কি ভয়ঙ্কর?
না। আচ্ছা, সিলেট কোথায় যাচ্ছেন?
আমার বাড়িতে যাচ্ছি।
তো ফ্লাইটে গেলে কি হতো?
আসলে আমার বোনের বিয়ে, আমি গ্র্যাজুয়েট হয়ে এত বছর পর বাড়ি ফিরছি, তাই দেরি করতে মন চায় না। তার উপর বিয়ের আয়োজন, দেরি করলে কি হয়?
আমারও একই অবস্থা, বন্ধুর বোনের বিয়েতে যাচ্ছি, তাও আবার বড় বোন। আমাকে ছোটবেলা থেকে আদর করতে, দেরি হলে তো উপায় নেই, তার উপর বন্ধু রাগ করবে, তাই এত তাড়া।
কি ব্যাপার, আপনি গাড়ি থামাচ্ছেন কেন? সেই গাড়িটা একপাশে সাইড করলো। একটা টেনশনের মধ্যে পড়ে গিয়ে দেখি একটা বাচ্চা রাস্তার মাঝে পড়ে আছে, কিন্তু সে একে নিয়ে গাড়িতে এনে হাসপাতালে নিয়ে যায়। রক্ত দিয়ে তার পরিবারের খোঁজ করে। কিছুক্ষণ পর পরিবারের লোকজন আসলে হাসপাতালের বিল দিয়ে আবারও রওনা হয়। আমি স্পিচলেস।
কেন?
আপনি কি করলেন? দু ঘন্টা সময় নষ্ট করলেন এইভাবেই?
কিভাবে?
ঠিক আছে, মানলাম মানুষের বিপদে সাহায্য করবেন, মানলাম হাসপাতালে নিয়ে যাবেন, তার মানে রক্ত দিয়ে বিল দিয়ে অপেক্ষা করে পরিবারের লোকজন আসার পরে এত সময় নষ্ট করার মানে কি?
আমাদের কত সময় নষ্ট হয়েছে?
আমি একটু রাগান্বিতভাবেই বললাম, কম হলেও তো দু ঘন্টা।
আমার জীবন থেকে দুই ঘন্টা সময় যদি একটি মানুষের জীবন বাঁচাতে পারে, একটা পরিবারকে শোক থেকে রক্ষা করতে পারে, একটা মায়ের বুক খালি হওয়া থেকে বাঁচাতে পারে, তবে এই দুই ঘন্টার সময় আমার জন্য আমার জীবনের সবচেয়ে সুন্দর ও অবিফলক সময়। এই সময়টুকু কখনোই নষ্ট হতে পারে না।
রক্ত দেওয়ার কি মানে ছিল? আপনি আর ট্রাভেলিং করছেন?
একটা জীবন বেঁচে গেলে তো,
তো এখন ড্রাইভিং করছেন কেন? ব্লাড দিচ্ছেন না? দেখি সরেন, আমাকে দিন, আমি ড্রাইভ করব।
একটা জীবন বেঁচে গেল তো। আরে না না, সমস্যা নেই, অভ্যাস আছে, ভয় পেও না,
আশ্চর্য, ভয় পাবো কেন? এখন আপনার রেস্টের প্রয়োজন।
সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা আছে।
এরকম জোর করে গাড়ি সাইড করিয়ে আমার থেকে সে ড্রাইভিংয়ে বসলো। পাঁচ মিনিট পর পর আমি ঠিক আছে কিনা জিজ্ঞেস করা, ডাব কিনে ডাবের পানি খাওয়ানো, মানে একলা মানুষ এত কেয়ারিং কিভাবে করতে পারে?
এরকম মানুষ সবসময় পাওয়া যায় না। অচেনা অজানা কোনো মানুষের জন্য যদি তার কার্যকলাপ এমন হয়, তবে নিজের কারোর জন্য সে কি করবে? কাউকে সহজে ভালোবাসা যায় না, আবার কিছু মানুষ আছে যাদেরকে খুব সহজেই ভালোবাসা যায়, আর এরকম মানুষ লাখে একটা। হ্যাঁ, আমি জানি না কেন কিভাবে তার দিকে তাকাতেই ভালো লাগা কাজ করছে। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ নিশ্চয়ই।
আপনি এভাবে জঙ্গলিদের মতো বেশ ধরে আছেন কেন? একটু সুন্দর হয়ে থাকতে পারেন না?
আমি তার কথায় হেসে দিয়ে বললাম, আমি তো জন্মগতই উগলি, তো এই জন্মগত বান্দর কিভাবে এখন সুন্দর?
আমি করব।
ব্যাস, আমার না চাইতেও শুরু হয় আমার ওপর কেয়ারিং অত্যাচার। কেটে যায় চুলসহ লম্বা লম্বা দাড়ি, বদলে যায় ড্রেস আপ, মনে এক কথায় আসলে বান্দরকে সুন্দর বানিয়ে দিল। এসব কি ছিল?
কই কি ছিল? আপনি যে সুন্দর তা প্রমাণ করলাম, নিজের মতো করে নিলাম নিজের চাওয়াকে।
মানে?
না কিছু না, তোমার শার্টের পকেটে একটা চিঠি রাখলাম, বাসায় গিয়ে পড়বে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, বলেই রয়ে গেল। অনেক লম্বা সফরের পর সিলেটে এসে প্রবেশ করলো। আমরা দুজনের গন্তব্যের একই দিকে, তাই আমি বলেছিলাম যে সে যেন তার বাড়িতেই চলে যায়, সেখানে আমি তাকে নামিয়ে দিয়ে আসবো। সে সম্মতি জানালো, কিন্তু তার বাড়ির দিকে যত অগ্রসর হচ্ছে আমিও আমার গন্তব্যের দিকে তত অগ্রসর হচ্ছি। এক পর্যায়ে নিশাতে একটা বাড়িতে এসে গাড়ি থামালো। সব কিছু চেনা চেনা লাগছে। আমি আর সে দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। কোনো কিছু বোঝার আগেই
দোস্ত তুই আসলি? এ বেটা, তুই এত চেঞ্জ হইলি কিভাবে? তুই অনেক সুন্দর রে মামা। আচ্ছা হ্যাঁ, তোমরা দুজন একসাথে?
নিশাতের দিকে ইশারা করে বললাম, এ কে?
এ তো নিশাত আমার ছোট বোন।
আমি আর প্রিয়ম একসাথেই তখন বলে উঠলাম, কি? ভাবতে লাগলাম আমি আমার ভাইয়ার বন্ধুকে ভালোবেসেছি। ঠেক্কা, ভালোবাসেছি কারোর সাথে হয়ে যায়।
তুই এত চেঞ্জ হইলি কিভাবে?
নিশাতের অবদান রে মামা। এরপর একটু ফ্রেশ হয়ে রিজভির সাথে আড্ডায় ঢাকা টু সিলেটের যে টু এ টু জেড গল্প হয়। রাতে ঘুমানোর সময় হলে আমি নিশাতের কথা মনে হয়। সে বলেছিল প্যাকেটে চিঠি আছে, সে কি সেটা? এক লাফে উঠে গিয়ে ভাঁজ করা প্যাকেট খুলে পড়তে লাগলাম।
তুমি কে, তোমার পরিচয় কি, কেন আসলে, কেন পরিচয় হলো, কিছুই জানি না, আর জানতে চাইও না। কিন্তু এটা জানি যে যা হয় ভালোর জন্য হয়।
আমার ভালোটা তোমার মাঝে খুঁজে পেতে শুরু করেছি। মানুষকে কিভাবে ভালোবাসতে হয় আমি জানতাম না, কখনো জানতে চাইও নি, কিন্তু তোমাকে দেখেই আমার ভালোবাসার হাতে খড়ি শুরু হয়েছে। ভালোবাসি এই উগলিটাকে। বাড়ি পৌঁছে জানানোর প্রয়োজন মনে করলে আমাকে কল দিতে পারো।
নিচে তার নাম্বার দেয়া। কিন্তু এখন কি করব, কিছু করার নেই। নিশাত অন্য কেউ হলে আমি ঠিকই তাকে আপন করে নিতাম, কিন্তু বন্ধুর বোন আমারও বোনের মতো। সব কথা এক কথা, মানুষ হয়তো ভালোবাসার জন্য সব কিছু করতে পারে, কিন্তু আমি বন্ধুত্ব নষ্ট করতে পারবো না। ব্যাস, আমি এরপর থেকে আর নিশাতের সামনে না যাওয়ার যথাসাধ্য চেষ্টা করি, আর সামনে পড়লেও কোনো রকমে তাকে এড়িয়ে আসার চেষ্টা করি। এক কথায় ইগনোর করি, যদিও আমার ভালো লাগে না, কিন্তু বন্ধুত্ব আমার সবচেয়ে আগে। দেখতে দেখতে এভাবে বিয়ে শেষ হলে মেহমানরা সবাই একে অপরকে তার বাড়ি ফিরছিল। ফেরার পালা আমারও এলো। আমি সবার থেকে বিদায় নিতে চাইলে রিজভি বলে,
থাক না আরও দু একদিন, আগে তো কত আসতি, এখন তো আসিসই না। এতদিন ব্যস্ততায় কাটছিল, আরও কদিন থাক, তোকে তো সময় দিতে পারতাম। তার উপর থেকে নিশাত ও দেশে এসেছে।
না রে, আসলে চাইলেও পারা যাবে না, অনেক কাজ আছে। সে অনেক জোরাজুরি করতে শুরু করে, কিন্তু কোনোভাবে আমি থাকতে রাজি না। কিন্তু এক পর্যায়ে রিজভি বলে,
আচ্ছা, আমার কথা তুই শুনিস না? অন্তত নিশাতের জন্য হলেও কটা দিন।
কি বলছিস?
প্রিয়াম, আমি জানি তুই কেমন বন্ধু, আর তোর বন্ধুত্ব তুই বন্ধুত্বের জন্য জীবন নিয়ে দিবি। কেন শুধু তুই পারিস? আমি কি কিছুই করতে পারি না? আমি জানি নিশাত আর তুই একজন আরেকজনকে ভালোবাসিস। তোর ঘরে থাকা সেই চিঠি আমার প্রতিরাতে পুকুর পাড়ের নিশাতের কান্না। বন্ধু, আমি আমার বোনের কান্না সহ্য করতে পারি না। কথা দে, তুই তাকে কখনো কাঁদতে দিবি না।
আমি কি করব? আমি রিজভির কথা শুনে তাকে জড়িয়ে ধরে বলি, না, কথা দিলাম
যা, নিশাত পুকুর পাড়ে আছে, আমার বোন কিন্তু কাঁদছে, যা।
আমি পুকুর পাড়ে আমি চলে যাব। নিশাত ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি চলে যাচ্ছি, কোনো জবাব নেই। তুমি কাঁদছো? রিজভি আমাকে দায়িত্ব দিয়েছে, সেটা বোধহয় আমি পালন করতে পারলাম না। সে নিশ্চুপ, আমার দিকে তাকাচ্ছেই না। সে আমাকে বলছে তার বোনের যেন কখনোই না কাঁদে, আর সে আমাকে নাকি দুলাভাই রাখতে চায়। আমি আমার বন্ধুত্বকে হারাতে চাইনি, কিন্তু এখন আমার বন্ধুত্বই আমাকে আমার ভালোবাসাকে ভালোবাসার সুযোগ দিচ্ছে। আমি সরি তো, ওকে আমি যাচ্ছি। আমার এ কথা বলতেই নিশাত পেছন থেকে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো।
আর একবার যাওয়ার কথা বললে জানে মেরে ফেলবো।
সরি, কোথাও যাব না বউকে ছেড়ে।
বউকে।
তুমি
তাই?
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। আপাতত আমরা বিয়ের প্রস্তুতি নেই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।